শুভ বিকেল। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। জন্মিলে মরিতে হয়, কথাটা সত্য, এটা আমরা সবাই জানি। তারপরেও আমরা বলি যে everybody wants to go to heaven but nobody wants to die. তাহলে মরতেই যখন চান না, তখন অসুস্থ হলে আপনাকে চিকিৎসা করতে হবে। সেই চিকিৎসাটা কি পরিমাণ হতে পারে, কি কোন রোগের কি ধরনের চিকিৎসা হবে, সেটা তো আমরা জানি না, সেটা জানেন আমাদের চিকিৎসকরা। তারা আমাদের পরামর্শ দেন, তারা আমাদের দেখভাল করেন, এবং যারা কেয়ার গিভার আছেন তারাও শিখে নেন যে ওষুধ খাওয়ার পরে বা ওষুধ খাওয়ার সময় তাদের কী ধরনের কেয়ার দিতে হবে। এই সমস্ত করেই জীবনটা চলে যাচ্ছে আমাদের। কিছু কিছু রোগ আছে দুরারোগ্য ব্যাধি বলে আমরা যেগুলো জানি, কর্কট রোগ তার মধ্যে একটি। আমি আমার জীবনের শুরুতে যদি যাই, আমি একটা সময় জানতাম যে হ্যাঁ, ক্যান্সার বলে একটা রোগ আছে, which has got no answer. তার মানে এই রোগের কোনো চিকিৎসা নেই, এটা হলে আপনি মরে যাবেন একবারে নিশ্চিত। কিন্তু পৃথিবী এগিয়েছে, বিজ্ঞান এগিয়েছে, সব কিছু এগিয়ে গেছে, চিকিৎসা পদ্ধতি তো যথেষ্ট এগিয়েছে আমি বলবো সবচেয়ে বেশি। তো তাদের উপর ভরসা করে আমরা আমাদের চিকিৎসাগুলো করাই। আজ থেকে 60 বছর আগে আমার বাবার প্রস্টেট ক্যান্সার হয়েছিল। তখন ডাক্তার বলেছিল যে কিছু করার নেই, রেডিওথেরাপি দিই, যদি ভালো হয় এতে হবে, নাহলে সরি। দিয়েছিলাম সেই আমলে, যখন আমার বেতন ছিল 500 টাকা, তখন আমার বাবাকে প্রতিদিন 40 টাকা করে আমি রেডিওথেরাপি দিয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজে, এবং আসা যাওয়ার অ্যাম্বুলেন্স ভাড়া প্লাস ইত্যাদি ইত্যাদি, মানে that was very difficult for me. তো যাই হোক, ক্যান্সার সম্পর্কে একটা ধারণা হয়েছিল তখন। তারপরে আমার মা মারা গেলেন লিভার ক্যান্সারে, যাকে আমরা বলি সিরোসিস। তখন কেউ তারা বলছিল যে আপনার বাবা মারা গেছেন ক্যান্সারে, আপনার মা মারা গেছেন ক্যান্সারে, সাবধান থাকবেন। সাবধান তো থাকা হয় না, সাবধান বাণীটা শুনেছি ঠিকই। তার পরবর্তী যখন দেখলাম যে পারতপক্ষে আর কিছুই করা যাচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। তখন নিজেই ডাক্তারি করলাম কি, হসপিটালে গেলাম এবং ইউরোলজিস্টের সাথে দেখা করলাম এবং বললাম বিকালে রিপোর্ট দেওয়ার কথা দেয় না, সন্ধ্যায় দেওয়ার কথা দেয় না, রাতে দেওয়ার কথা দেয় না, বলে যে না এটা অসুবিধা আছে, আরেকবার করতে হবে, কালকে দেবো। পরের দিন বিকালে আমি রিপোর্ট পেলাম। তো দিলেন কেন দেরি করে ভাই? না মানে আপনার রিপোর্টটা একটু অন্যরকম, এই জন্য আমরা একটু টাইম নিয়ে এটা রিচেক করলাম। তারপরে রিপোর্টটা দিল, আমার পিএসএ আসলো অ্যাবাভ 1000, যেটার লিমিট হচ্ছে 4, 4 পর্যন্ত বোধ হয় অ্যালাউ করেন। ডাক্তার সাহেব আমার সামনে বসে আছেন, আমি ডাক্তারি করবো না, কিন্তু আমি যতটুকু জানি আর কি। অ্যাবাভ 1000, আমি নিজেই ঘাবড়ে গেলাম। ডাক্তার সাহেবকে বললাম, নিউরোলজিস্ট সাহেবকে, ডক্টর জুলকিফল, উনি বললেন আমার কাছে সন্দেহ হচ্ছে, আপনি কালকে ভর্তি হয়ে যান, আমি এটা ইয়ে করবো, কি বলে ওটাকে, টেস্ট করে দেখবো আপনার এটা কী অবস্থা। শুয়ে গেলাম পরের দিন অপারেশনে, অপারেশন হলো, করা হলো টেস্ট। উনি মুখ কালো করে এসে বললেন, আপনি আগে যদি মরে বসে থাকেন তাহলে তো আমার কাছে চিকিৎসা করার কোনো লাভ নেই। এই চিকিৎসা শুরু হলো 23, 24, 25, 22, 23, 24, 25, এখন পর্যন্ত আমি আছি দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, আমি নাটক করছি, ডিরেকশন দিচ্ছি, লেখালেখি করি, এইরকম অনুষ্ঠানে আসি, বক্তৃতা দিই, হেঁটে হেঁটে বেরোই, ঘুরে বেড়াই, সব কিছুই করছি। খালি গাড়ি চালানোটা সাহস করছি না, তা নাহলে সেটা করতাম। বয়স তো বাড়ছে, বাড়তে বাড়তে কিন্তু 82-তে এসে গেলাম, 81 পার হয়ে 82-তে এসে গেছে। ওই যে ডাক্তার বলেছিলেন যে আপনাকে পজিটিভ থাকতে হবে, এবং বলেছিলেন যে বাড়িতে আপনার নাতিদের বলবেন চতুর্দিকে খালি প্লাস সাইন লাগিয়ে দিতে, কালারফুল কাগজ কেটে কেটে প্লাস সাইন ওয়ালের চতুর্দিকে লাগাবেন, বেডরুমে, ডাইনিং রুমে, ড্রয়িং রুমে, বাথরুমে শুধু প্লাস সাইন লাগিয়ে দেবেন। মানে আপনি তাকালে খালি প্লাস সাইন দেখবেন, অন্য কিছু দেখবেন না। আমার বাড়ি সয়লাব হয়ে গেল প্লাস সাইনে। আমার দুই নাতি এখানে আছে, নাতাশার দুই ছেলে আর মেয়ে, ওরা সব সুন্দর করে কাগজ কেটে কেটে কালারফুল প্লাস সাইন করেছিল। তারপরে যে বাড়ি আসে সেই জিজ্ঞেস করে, কী ব্যাপার আপনার বাড়িতে এত প্লাস সাইন কেন? বল ভাই আমরা নেগেটিভ চিন্তা করি না, আমরা সব পজিটিভ। ইভেন আমার বাড়িতে যে মেয়েটি কাজ করে সে পর্যন্ত সব কিছু জানে, কখন কোন ওষুধটি নানাকে খেতে হবে, কখন পানি খেতে হবে, কখন পানি কম খাচ্ছি, পানি খেলেই সে নানির কাছে কমপ্লেন করে, নানা তো পানি খায় না। তো এইভাবে পানি কম খেলেই আবার দেখা যায় যে ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, তারপরে কোনো কোনো সময় কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে ভীষণভাবে। তখন ডাক্তার সাহেব আমাকে পরামর্শ দিচ্ছেন, পানি খান, বেশি করে পানি খান। হ্যাঁ, তো এইভাবেই কেয়ার গিভিংটা যে কত ইম্পর্টেন্ট, সেটা এই যে এরা যে ক্যান্সারের যে কেয়ার গিভার যে প্রতিষ্ঠানটা করেছে, এইটা সেই জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আজকে আমরা যারা একেবারে আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি সব, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সব জানেন, ঠিক আছে, আল্লাহ এটা বলেছেন তো যে আপনি চেষ্টা করলে আমি কিন্তু আপনার সাথে আছি। আল্লাহ কিন্তু এই কথাই বলেছেন, তুমি চেষ্টা করলে আমি তোমাকে সাহায্য করব। সুতরাং আমি যে ধর্ম মানি দিলাম, আমাকে এটা মানতে হবে, তার মানে চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করছি, আমি এখন পর্যন্ত আমি বিশ্বাস করি আমি ভালো আছি। আর এই যে ডাক্তার সাহেব, উনি আমার কন্যার বয়সের, ছোট কন্যার বয়সের, he is now my friend. কি বন্ধু কিনা বলেন? এক্স্যাক্টলি। উনি কোন সিনেমা দেখছেন উনি আমাকে ফোন করেন, উনি মেসেজ পাঠান, আমি কোন নাটক করলাম উনি সেটা আবার আমার ভিডিও ছবি দেখে উনি আবার আমাকে কমেন্ট করেন, আমার ফেসবুকে কমেন্ট করেন। আর এখন যা কিছু হয় আমার বাড়িতে আমি সঙ্গে সঙ্গে ওনাকে একটা ফোন দিয়ে বলি, ভাই মাফ করে দিন, এটা একটু বলেন তো কী করা যায়। সো এই যে একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে ডাক্তারের সাথে আমার পরিবারের, এটা আমাদেরকে আরও উজ্জীবিত করেছে। শেষের দিকে এসে আমি অসুস্থ অবস্থাতে লেখালেখি করেছি এবং সেখানে একটি পেজে আমি কিছু কথা লিখেছি। এই যে লিখলাম আমি, এবং যেদিন বইটি পাবলিশ হলো সেদিন স্টেজের উপরে আমি ঘোষণা দিলাম যে আমি ক্যান্সার সার্ভাইভার। এটা নিয়ে অনেকে আমাকে করতালি দিয়ে উজ্জীবিত করেছেন, আবার অনেকে পরে বলা বলি করেছেন কি দরকার ছিল এগুলো নিয়ে বলার, মানুষ কি মনে করে কি বলবে। আমি কি মনে করার তো কিছু নেই, আমি কোনো পাপ করিনি, অপরাধ করিনি, এটা আমার অসুখ। এটা আমি কেন করেছি সেটা আপনাদের সামনে একটু বলা দরকার। আমার বড় মেয়ে বিপাশা, সে আমাকে ইন্সপায়ার করছে যে আব্বু, পৃথিবীতে এখন মানুষ ক্যান্সার নিয়ে কেউ লুকালুকি করে না, পৃথিবীতে মানুষ কেউ ক্যান্সার সার্ভাইভার হলে তারা নিজের লাইফের ফাইটিংটা মানুষের সামনে উপস্থাপন করে, যাতে যারা এই চিকিৎসা করছে, বেঁচে থাকার জন্য ফাইট করছে, তারা ইন্সপায়ার্ড হয়। তো তোমার মতো একটা লোক যখন ফাইট করছে, তোমার কাহিনীটা যদি সবাইকে বলো, যদি এর ভিতরে উপস্থিত লোকজনের মধ্যে কেউ যদি ক্যান্সার সার্ভাইভার থাকে, they will be inspired. তো এটা কি বলা উচিত না? আমি সেদিন টার্গেট করলাম যে ওই অনুষ্ঠানেই আমি এই কথাগুলো বলবো। তবে যেটা হয়েছে সমস্যা, যেটা বাঙালি ইমোশন, তো বলতে গিয়ে আমি কেঁদে কেটে হয়রান হয়ে গেছি।
সেটা অবশ্য আমার উচিত হয়েছে কিনা জানি না, কিন্তু আমি বলে দিয়েছি, আমি বলেছি যে হ্যাঁ I am fighting. আমার মুখ দিয়ে আর কোনো কথা সরেনি, সারা পথ আমি কোনো কথা বলিনি গাড়িতে, অথচ সবাই কথা বলছে, সবাই হাসি মস্করা করছে আমার সাথে, সবাই আমাকে বোঝানোর চেষ্টা করছে তো কিচ্ছু হয়নি, আরে এগুলো তো হয়, এখন তো এগুলো কোনো রোগই না, ভালো হয়ে যাবে, আমরা তো আছি। বিভিন্নভাবে আমাকে নর্মাল করা, স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু আমার মুখে কোনো কথা ছিল না। রাত হলো এক সময়, ন্যাচারালি খাওয়ার টেবিলে বসলাম, চলে গেলাম। এবং আমি জানি আমি নিঃশব্দে কাঁদছিলাম ঘর অন্ধকার করে, এবং ঘরের সমস্ত কাজ শেষ করে আমার বেগম সাহেব, যিনি সিঁড়ি নামে পরিচিত, তিনি এসে ঘর অন্ধকারে আমার পাশে শুলেন এবং আমি ফিল করতে লাগলাম যে উনিও কাঁদছেন, কিন্তু নিঃশব্দে কাঁদছেন। আমি কোনো কথা বলিনি। একটু পরে ওনার একটি হাত আসলো আমার গায়ে এবং তখন আমি ফোঁস ফোঁস করে কেঁদে উঠলাম এবং দুজনে জড়াজড়ি করে আমরা ভীষণভাবে কান্নাকাটি করলাম। এর মধ্যে উনি একটি কথা বললেন যে হায় আল্লাহ, তুমি আমাকে দেখলে না, ওকে কেন এই অসুখটা দিলে? এই কথাটি বলার সময় আমি মঞ্চে নিজেকে আর ধরে রাখতে পারিনি। তারপর দিন থেকে তো চিকিৎসা শুরু হয়ে গেল এবং আমার সর্বসময়ের সাথী উনি আমার সব কিছু দেখেন। অনেক সময় আমি ফোন করি, আমি অনেক সময় ফোন করি ডাক্তারকে, ভিডিও কল করি, আমার কাঁধের উপর দিয়ে সে ডাক্তারের সাথে আলাপ করে এবং আমার যত বদনাম সে সব করে যে আমি কোনটা করছি না, কোনটা কি বেশি করছি, এগুলো সম্পর্কে সে আলাপ করে। এইটার ফলো আপ একটা বই লেখা শেষ করে দিয়েছি আমি। হ্যাঁ, আমি এই পিরিয়ডে আমি ওই বইটা লিখেছি এবং ওটা কালকে চলে যাবে প্রকাশকের কাছে। ইনশাল্লাহ এবার 21 ফেব্রুয়ারিতে ওই বইটি প্রকাশিত হবে।